হ্যালো বিয়াস আসসালাম আলাইকুম আজি এটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লো আপন সম্মুখত কিছু ভাই বন্ধু আছে কমেন্ট করে যে আমার হাঁর গর কেউ নহে তে করবা খুজিলে এই যে এই আপনার ক্যালসিয়াম আপনার ভিমারেল মাল্টিভিটামিন এইট আপনার মিশাল করে দিব এইটু আপনার পার্সেন্টেজ এতে লেখা আছে এক লিটার লগত মাটি মেন আপনার সাইটেমেল দিব দি ফেলে ভাল করে মিহল করে এই আদার লগত মিলাই দিব এইটু বিট ভাল ফলাফল হয় মই মোয়বহার করো আপনার হাওয়ার জল করত করব খোঁজে এটু দিবা পারে এই মন নিচিনা এনে ভাল করে ঝাকি মারি মিলাই লব বস্তুটো যাতে বিট বস্তুট ফার্স্টত গারও থাকে আপনা আপনার নিমিলালে আপনার মেইন বস্তুখিনি তলতে যাব যাবেন আপনাদের ধুনিয়া করে মিলাই লব মিলাই লওয়ার পিছতহে আপনাদের দানার লগত দিব হাহক সাহসে যে ভাই বন্ধু মোৰ ভিডিওটি চাই আছে আশা সবে অলপ সাপোর্ট করব ম নতুন চ্যানেল খুলেছ সবাই অল্প হেল্প করিব যে নতুন চাই আছে সবাই চ্যানেলটু ইউটিউবত দেখলে সাবস্ক্রাইব করে লব ফেসবুক দেখলে ফলো করে লব আর বেশি বেশি শেয়ার করে দিব যে কোনো তথ্য লাগে যে যিকো ধরনের ভিডিও লাগে মই মধ্যে দেওয়ার চেষ্টা করিম তো এইটুকু আমি এই যে পানি মেডিসিন ঝুঁকি আগত দিয়ে আসো তার আগতে আপনার দানা ঢালি দিলে কি হয় কোন জায়গাত মিল যায় মেডিসিনটি কোন জায়গা না যায় এই কারণে লোকে ফার্স্ট টাইম আপনি মেডিসিন দিব পানি পানিটা বস্তুটা ভাল করে মিলাই লব মিলাই লওয়ার জিটু আপনি পানি দিব মোটামুটি ফিফটি পার্সেন্ট পানি যেতিয়া হয়ে যাব আপনার একটা আইডিয়া করে লব যে এইখানি পানি দিলে এটি আমার দানাটু একদম ওকে হয়ে যাব আপনার এই মেডিসিনের পানিটা দি কই মিলাই পিছত হাহক দপনল যিকোনো ধৰণৰ ভিডিও লাগে মোক লগে কমেন্টত জানাব পাৰে সেই সব মিলার পিছত হেকা সিস্টেম হব তা আপনা যে খুঁজে খুজি যে কোনো ধৰণৰ ভিডিও লাগে মোৰ মোৰ হাহর পড়ালি শখ এই মই সপ্তাহ এক দুই দিন পিছের পিছিয়ে এইটু মারি থাকমারেল আর মাল্টিভিটামিন এইটো আপোনালোকে খুৱাই থাকিব বিৰাট ভাল ৰেজাল্ট পাব